রানির বুদ্ধি – একটি শিক্ষামূলক বাংলা গল্প। এক দেশে ছিল এক সাহসী ও বুদ্ধিমতী রানী। তার নাম ছিল রানী চন্দ্রমুখী। রাজা হঠাৎ অসুস্থ হয়ে পড়লে সারা রাজ্যের দায়িত্ব রানীর কাঁধে পড়ে। রানী দুঃসময়ে বিচক্ষণতার সাথে রাজ্য শাসন করতে লাগলেন। একদিন রাজ্যে হানা দেয় এক শত্রু রাজ্য। সেনাপতি ও মন্ত্রী সবাই ভয় পেয়ে যান। কিন্তু রানী বললেন, যুদ্ধ নয়, বুদ্ধি দিয়েই যুদ্ধ জিততে হবে। রানী একটি অভিনব পরিকল্পনা করলেন। তিনি শত্রু রাজার কাছে শান্তি দূত পাঠালেন, কিন্তু সেই দূতের হাতে পাঠালেন একটি বিশেষ উপহার, একটি আয়না। আয়নার গায়ে লেখা ছিল, যে নিজের ভিতর দোষ খুঁজে নিতে পারে সেই প্রকৃত বিজয়ী। শত্রু রাজা আয়নাটি দেখে চমকে ওঠে। সে বুঝতে পারে অহংকার আর হিংসায় সে অন্ধ হয়ে পড়েছে। সে নিজেই যুদ্ধ বন্ধ করে ফেলে এবং রানী চন্দ্রমুখীর জ্ঞান ও শান্তির প্রতি সম্মান জানিয়ে সন্ধি স্বাক্ষর করে। সেই দিন থেকে রানী চন্দ্রমুখী শুধু নিজের রাজ্য নয়, আশেপাশের রাজ্যগুলোর কাছেও বুদ্ধিমতী ও ন্যায়ের প্রতীক হয়ে ওঠেন। গল্পের শিক্ষণীয় দিক: বুদ্ধি ও ধৈর্য দিয়ে অনেক কঠিন পরিস্থিতিও জয় করা যায়। অহংকার মানুষকে অন্ধ করে তোলে। শান্তি স্থাপন করাও এক ধরনের বিজয়।